এখন ওই রেকর্ডটা যখন অন্য মানুষরা শোনে, তখন ওদের কাছে হাস্যকর মনে হয়, কারণ আমি তো নির্দিষ্ট।
পাইও নাকো ভয়, বাতাস যে দূষিত বড়, করতে হবে জয়।
প্রজাপতি ঘুম যায় কানে পড়ে তো, আহা মেঘ করে বৃষ্টি, এই কলুষিত পথে ঘাটে কেউ নেই। বসন্ত প্রবাহমান দক্ষিণের বাতাসের প্রেমে সবাই করা মিষ্টি গন্ধ নেই কোথাও।
কি নাম তোমার?
কৃষ্ণচূড়া সেজেছে বেনারসি।
দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কিয়ামত। কিসের
আমরা গুলি গুলি নারী মাথা ধরার মধ্যে স্নিগ্ধ ধূলি ঘাস হয়ে।
এই ছবিটি
ইলিশ হলো মাছের রাজা, ঈদ এসেছে হবে মজা, উট চলেছে হেলে দুলে, উর্মি দেখো নদীর কূলে, ঋতু।
অনেক মানুষ জমি সোনা বন্ধক রেখে দেয়, সম্পদটা হয় হারাম বস্তু।
আমার কবিতাগুলো একটি একটু দিও সকলকে চিনিয়ে। কবিতাগুলো সংরক্ষণ করিও আপন হাতে তুমি। তোমার কাছে শেষ মিনতি।
তার ভেজা পালকগুলি ভাঁজ করে। হাঁসেরা সব সদল বলে উদাস গলায় হাসতে। উঠানটাতে কুকুর দুটি।
আমি হতাম তোমার বাবা, তুমি আমার মেয়ে। তখন যদি ভুলবশত বলতে আমায়।
ও।
ছাড়া নেতা নাই, ইসলাম ছাড়া নাই রে কোন।
ঈশ্বর অবিশ্বাসে হয় অসুর, ধর্মজ্ঞানে সত্য সুন্দর, অধর্মের যত পাপ পশু। আদিতে রয় মূল জাত, গুণে গুণে বহে শ্রীপাদ, পরম প্রভু একেশ্বর।
স্বার্থে মশগুল সবে, খুঁজে ফিরি সার্থকতা। হাদি গাদি নামের প্রচার বেশভূষণে সাজি, সুযোগ পেলে যাই দেখা মানুষ নামের পাজি।
ব্যর্থতার বার্তা। তুমি পারোনি যাহা করিতে, পারোনি যাহা কহিতে, সে আসো ভবিষ্যৎ পানে বাজাবে। লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ।
মনোযোগ দিয়ে শুনলাম। আমার স্যার প্রধান অতিথি।
আমি আসলাম, এসে খুব ভালো লাগছে, দেখে পরিবেশ সুন্দর লাগছে। এই বলে আমি আমার
সমাজের যে কল্যাণের কথা আমরা ভাবছি, সেই কল্যাণ আমরা করতে পারবো সকলের জন্য। তার জন্য সামনে যেটা গিয়েছে, কিন্তু আগামী যে প্রজন্ম আসছে সেই জায়গা থেকে আমরা আমাদেরকে শুধরে নিব, যার যার জায়গা থেকে আমরা সেই কাজটা করব। এই আশাবাদ ব্যক্ত রেখেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।
মেঘনাদ স্বামী, আমি কি ডরাই সতী ভিখারি রাঘবে? শেকড়ের সন্ধানে সাহিত্য আড্ডা আজকের এই অনুষ্ঠানের যিনি পরিচালক, যিনি আয়োজক, আমার অত্যন্ত ঘনিষ্ঠজন, প্রায় 2 যুগ যাবৎ, 2 যুগ পূর্বেই যার সঙ্গে আমার পরিচয়, আত্মার আত্মীয়, আমার পরম ভালোবাসার মানুষ, প্রেমের মানুষ, জনাব মিজানুর রহমান মায়া, আমাকে আজকের এই অনুষ্ঠানে অতিথি হিসেবে সম্মানিত করার জন্য আমি বিশেষ কৃতজ্ঞতা ব্যক্ত করছি। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের অনুষ্ঠানে সম্মানিত।
আমার দেরি হবে, তারপরও আমি কিন্তু এই শেকড়ের সন্ধানে টানে আমি চলে এসেছি। এভাবে আপনারাও আসবেন এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আলোচক এবং আমার প্রাণপ্রিয় দুজন গণমাধ্যম ও উপস্থিত আমার কলম সংগ্রামী সৈনিক ভাই ও বোনেরা।
বলা।